আমার আকাশ কুসুম ভাবনাগুলো তিলে তিলে অসীম ধৈর্য ধরে অগণ্য চুম্বনে অতি যতনে রেখেছি এ বুকে আগুলে। মনের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলি চোখের পাতায় সাজিয়ে দিন গুনি, একদিন তুমি আমারই হবে বলে। আজ আমার দু চোখের দৃষ্টি থেকে থাকো না কেন তুমি যতই দূরে, তবুও দিন যামিনী বিচিত্র স্বপ্ন বুনি, হৃদয়ে টের পাই তোমায় প্রতিক্ষণই। আমার জাগরণের প্রহরে প্রহরে জেগে থাকে অজস্র আহ্বানে তোমারই আকাঙ্ক্ষা কাহিনী। আমার হৃদয়ের নিকুঞ্জ বনে কত চম্পক চামেলি বকুল গন্ধে উচ্ছ্বাসী তোমার অনন্ত প্রশান্ত প্রেম। আমার বসন্ত পবনের উতল ধারায় এ স্নিগ্ধ শ্যামল তরুণ ধরায় কত স্নেহ মোহে রয়েছে জড়ানো তোমারই একান্ত নিবিড় প্রেম। বিপুল গৌরবে কত আনন্দে পুলকে নবকৌতুকে ভরা মধু আলাপনে তোমাতে সঁপেছি দেহ মন আমি চিরদিবসের তরে। আজি পূর্ণ প্রাণে প্রফুল্ল হরষে বিকশিত আমি তোমারই বিরচনে, নিত্য অনন্ত প্রতীক্ষিত আমি তোমার প্রেম মূর্তিখানি ঘিরে। কলমে কবি শ্যামল, কণ্ঠে সুতপা চক্রবর্তী।